হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দুই বোন মিলে ঘুরতে গেলাম। তো কি কি করছি, কোথায় কোথায় গেছি দেখাচ্ছি, আমি আপনাদেরকে শেয়ার করতেছি সব কিছু। অবশ্যই আপনাদের ভালো লাগবে।
গিয়ে করি
সুন্দর রান্না।
অন্য গিয়া তুলে দিয়ে হড়ে গিয়ে দড়ি। দাঁড়িয়ে দাঁড়িয়ে
টাটা টাটা।
এই
চাচা সুন্দর রান্না। হুম অনুভা দেখো তো সুন্দর লাগতেছে।
এই যে ভিউয়ার্স দেখতেছেন, এখন আমরা কালাভুনা তৈরি করব কলিজা দিয়ে। এই যে এখানে ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়ো, টমেটো কুচি নিছি, তখন হলুদের গুঁড়া দিব। এই যে ভিউয়ার্স, এখন আমরা তৈরি করতেছি কলিজা বোনা। এখানে টমেটো কুচি নিয়ে নিছি কলিজা বোনার জন্য, আর ধনিয়া গুঁড়ি, সাথে মরিচের গুঁড়া। আর এদিকে কলিজা বোনার জন্য দেখেন কলিজাগুলো ধুয়ে নিছি। এখন হলুদের গুঁড়াগুলো নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো মরিচের গুঁড়ো আর একটু দিব হালকা, যে দুই চামচ মতো দিলাম। তো সাথে গরুর মাংসের মশলা দিব। এখানে আজকে অনেক দূর বেড়াতে আসলাম, তো ওখানে কলেজা ভুনার রেসিপি, সাথে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি এগুলো পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। তো এখন নিয়ে নিব পরিমাণ মতো কলেজা বোনার জন্য গরুর মাংসের মশলাগুলো নিয়ে নিব। তো কলেজাগুলো হচ্ছে গরুর, এই যে দেখেন এখানে মশলাগুলো নিয়ে নিচ্ছি হয়েছে। তো এখন আমরা এগুলা নিয়ে রান্না করে চলে যাচ্ছি। রান্না করার জন্য পরিমাণ মতো কিন্তু সব কিছু নিয়ে নিলাম। তো অনেকদিন পর আজকে আবার একটা নতুন ব্লগ রেসিপি একসাথে নিয়ে আসলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখন দিয়ে দিব আমরা লং, এলাচ, দারুচিনি, এগুলা যে এলাচ, দারুচিনি, গোলমরিচ এগুলো আছে, এগুলো দিয়ে দিব পরিমাণ মতো। আর এই যে কলিজাগুলো দেখেন ধুয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে নিছি, সব কিছু নিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি রান্নাঘরে। এখন আমরা রান্না, এই যে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব।
তো এখন তেলগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কলেজা বোনাটা তৈরি করার জন্য, কারণ ভাবি অসুস্থ, আমাকে রান্না করতে হচ্ছে। ভাবিকে একটু হেল্প করে দিচ্ছি, কারণ ভাবিকে নিয়ে আসছি মাত্র হাসপাতাল থেকে। তো সবাই আমার জায়ের জন্য দোয়া করবেন। তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এই যে তেলগুলো গরম হয়ে গেছে, এখন আমি রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি, সাথে আদা কুচি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। ভাবি অসুস্থ, আমি কিন্তু এখানে নতুন, কারণ অনেক দিন পর আবার আসছি, এজন্য আমি এখানে কোনো কিছু খুঁজে পাচ্ছি না, তাই আমি ফ্রাই প্যানের চামচটা ইউজ করতে পারতেছি না। তো যেটা পাচ্ছি এটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এগুলো একটু এভাবে কষিয়ে নিব ভালো করে। তো এখানে দিয়ে দিব আমি টমেটো কুচি। আমার চ্যানেলের প্রথম আজকের রেসিপিটা হচ্ছে কলিজা ভুনা, কারণ অনেক আমি মনে হয় প্রথম কলিজা ভুনা রেসিপি আপনাদের শেয়ার করতেছি, অবশ্যই আপনাদের ভালো লাগতে পারে। তো এগুলো একটু ভালো করে কষিয়ে নিব।
আছে দেরি তো তিয়ারা।
ভিউয়ার্স ভিউয়ার্স আমি কলিজাটা দিকে সিদ্ধ করতে দিলাম। তো এখানে আমি হালকা একটু হলুদ দিব, কারণ কালারটা একটু সুন্দর আসবে এই জন্য। যে হলুদটা একটু দিয়ে দিলাম, দেখতে যেন সুন্দর লাগে কলিজা ভুনাগুলো। এভাবে একটু সিদ্ধ করে নিব। পানিগুলা খেয়ে ফেলতেছে, এভাবে হালকা করে সিদ্ধ করে নিব, বেশি না।
এই যে ভিউয়ার্স, আমি কলিজাগুলো সিদ্ধ করে নিলাম। এখন পানিগুলো জড়িয়ে নিব। এই যে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর একটু গরুর মাংসের মশলা দিব। এগুলো আমি পানি করে দিছি যেহেতু পুড়ে না যায় এই জন্য। এগুলো একটু ভালো করে কষিয়ে নিব এখন। এই যে ভিউয়ার্স দেখতেছেন, আমি মশলাগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিছি, হালকা লবণও দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি কলিজা বোনাগুলো পানিও জড়িয়ে নিছি, দেখতেছেন কলিজাগুলো সিদ্ধ করে পানি জড়িয়ে নিয়েছিলাম। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এই যে আমি এদিকে কলিজাগুলা কষিয়ে নিচ্ছি ভালো করে মশলার সাথে মিক্স করে। তো অনেকদিন পর অন্যরকম একটা রেসিপি দিচ্ছি, যেটা আমার চ্যানেলে এর আগে কখনো দিই নাই, তা আজকে প্রথম। তা আমি কলিজাগুলা সিদ্ধ হওয়ার জন্য মশলাগুলা কলিজার ভিতরে ঢোকার জন্য একটু পানি দিলাম। এগুলো একটু ভালো করে কষিয়ে নিব, যদি বেশি দিই নাই, হালকা, কারণ এগুলা সিদ্ধ হয়ে যেন কলিজার মধ্যে রসগুলা ঢুকে আর কি, মশলাগুলো ঢুকে, এজন্য। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমি এগুলো একটু ভালো করে কষিয়ে নিব, এরপর আপনাদের আবার শেয়ার করতেছি। এখন তৈরি করতেছি পোলাও। তো পোলাওর জন্য এখানে নিয়ে নিলাম টমেটো কুচি, কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, সাথে তেজপাতা, এলাচ, দারুচিনি, গোলমরিচ, লং এগুলো নিয়ে নিছি। তো এদিকে কড়াইটা বসাই দিছি, তেলগুলো গরম হয়ে গেছে। তো এখন দিয়ে দিব প্রথমে আমি রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি রসুন কুচিগুলো একটু লাল লাল করে নিব, সাথে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নিব। এখানে দিয়ে দিব তেজপাতা, এলাচ সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ সহ।
এগুলো একটু ভালো করে কষিয়ে নেব। তেলের পরিমাণটা একটু কম, এজন্য বাসায় ঘিও নেই। এগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি এদিকে চাউলগুলা ধুয়ে পানি জড়িয়ে নিয়েছিলাম। এই যে ভিউয়ার্স, আমি কিন্তু এগুলা ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেছেন আপনারা। এখন দিয়ে দিব চাউলগুলা, একটু ভেজে নিব আর কি। এদিকে আমি চাউলগুলা ধুয়ে নিচ্ছি, এদিকে ঢেলে দিচ্ছি এগুলো ভাজার জন্য, কারণ বাপি অসুস্থ, একাই রান্না করতে হচ্ছে, এজন্য। পানি রয়ে গেছে, কারণ পানি চাউলগুলা জাকিতে নেওয়া উচিত ছিল। এই যে এখানে আমি ভাত পাতা পাই নাই, লেমন পাতাগুলো দিলাম। তো চাউলগুলো এদিকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো এখন পরিমাণ মতো পানিগুলো দিয়ে দিব। এই যে ভিউয়ার্স, আমি পানিগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার ভাতগুলা হওয়ার অপেক্ষায় আছি। এগুলো হচ্ছে পোলাও, আজকে পোলাও তৈরি করতেছি। এই যে ভিউয়ার্স, আমার পোলাও তৈরি হয়ে যাচ্ছে। এই যে হবে না, হালকা রাখুন, পানি টানি ফেলাবেন, একটু লাড়ি দেন, এদিকে দিকে একটু লাড়ি দেন, মাঝখান থেকে একটু লাড়ি দেন, কারণ নিচ দিয়ে লেগে না যায়।